জেরি, চলো আমরা দুজনে একসঙ্গে গুপ্তধনের সন্ধানে লেগে পড়ি। ওই তো, ওই গুহার ভিতরে নিশ্চয়ই গুপ্তধন আছে।
দুজনে একসঙ্গে গুপ্তধন নিয়ে চলে যাব, তারপরে আমরা কোটিপতি ইঁদুর আর বিড়াল হব। টম দেখো, সামনে ভীষণ অন্ধকার, চলো আমরা একসঙ্গে যাই, তাহলে আর ভয় লাগবে না। হাই হাই, সামনে দেখি দুইটা দরজা।
এ কি, গুহার ভেতরে কি ভূমিকম্প শুরু হয়ে গেল নাকি? সবকিছু ভেঙে পড়তেছে। হায় হায়, মাথায় তো আসে নাই, এই পাথর পড়ে তো গুহার দরজা বন্ধ হয়ে যাবে, তাহলে আমরা গুহার ভিতরে আটকা পড়ে থাকবো। যা ভেবেছিলাম ঠিক তাই, গুহার দরজা বন্ধ হয়ে গিয়েছে, আমরা আর পিছনে ফিরে যেতে পারবো না, সামনে আমাদের এগিয়ে যেতে হবে। হায় হায়, সামনে অত রাস্তা নাই, এবার আমরা কোন দিকে যাব? এ কি, গুহার ভেতরে আগুন ধরে গিয়েছে। জেরি, পিছনে যাও, নইলে যে কোনো মুহূর্তে আগুনে পুড়ে ছাই হয়ে যাব। আগুনের ধোঁয়া তো বাড়তেছে।
মনে হয় গুপ্তধনের সন্ধানে এসে মারা পড়ে যাব। লাভা চলে আসছে, খুবই দ্রুত একটা বুদ্ধি বের করতে হবে।
ভাবাভাবি বন্ধ করো, প্রাণে বাঁচতে চাইলে তাড়াতাড়ি পালাও, না হলে আগুনে পুড়ে কাবাব হয়ে যাবা। কিন্তু সামনের রাস্তা তো বন্ধ, একটু চেষ্টা করে দেখা যাক যদি পাথরগুলো সরাতে পারি। এ কি, লাভা তো পায়ের কাছে চলে আসছে। না, এভাবে বেশিক্ষণ আমরা টিকে থাকতে পারবো না, তাড়াতাড়ি কিছু একটা করতে হবে। জেরি, তাড়াতাড়ি কিছু একটা করো। এই তো মাটি দেখতে পাচ্ছি, তাড়াতাড়ি মাটি খুঁড়ে মাটির নিচ দিয়ে আমাকে যাইতে হবে। একটু দেখি নরম মাটি কোন জায়গার। এখানে নরম মাটি, হায় হায়, নরম মাটির চিন্তা পরে করব, তাড়াতাড়ি মাটি খুঁড়ে এখান থেকে বেরিয়ে যেতে হবে, না হলে কাবাব হয়ে যাব।
এ কি, টমটা কি করতে চাইছে? পাগল হয়ে গেছে নাকি? না, টম মনে হয় কেটে পড়তেছে। এই, আমাকে রেখে চলে যাচ্ছ টম, তাড়াতাড়ি আমাকে নিয়ে চলো। এই গুহার ভিতরে তাড়াতাড়ি লাফ দেই, আগুনে মরার চেয়ে গুহার ভিতরে ঢুকে মরাই ভালো। টম, আমাকে রেখে যেও না, আমাকে নিয়ে চলো, তোমার লেজ ধরে তোমার পিছনে পিছনে যাব।
হাই হাই, আগুনের লাভা অনেক দ্রুত স্পিডে আসছে, তাড়াতাড়ি মাটি খনন কাজ চালিয়ে যেতে হবে। সৃষ্টিকর্তা, এবারের মতো বাঁচিয়ে নাও, গুপ্তধনের সন্ধান আর জীবনেও করব না।
লাভা যেভাবে আসছে তাতে কিছুক্ষণের মধ্যে আমার লেজ পুড়িয়ে দিবে। টম, তাড়াতাড়ি দৌড় লাগাও, না হলে আমার লেজ পুড়ে ছাই হয়ে যাবে।
মাটি খুঁড়তে খুঁড়তে গুহার শেষ প্রান্তে চলে এসেছি। হাই হাই, ওরে বাবারে, আমি দেখি আকাশে ভাসতেছি। তাড়াতাড়ি কিছু একটা ধরতে হবে।
তোমরা সবাই দাঁড়িয়ে থেকে কি দেখছো? আগুনের লাভা আমাদের দিকে আসছে, বাঁচতে চাইলে তাড়াতাড়ি দৌড় লাগাও। যাক বাবা, অবশেষে আমরা কোনো রকমের প্রাণে বেঁচে গিয়েছি, কি বলো জেরি?
কিন্তু শব্দ আসছে কোথা থেকে? চলো, মনে হচ্ছে এই গুহার উপর থেকে শব্দ আসছে। কষ্ট মষ্ট করে গুহার উপরে উঠে দেখতে হবে কিসের শব্দ। এই তো চলে এসেছি। এ কি, লাভা দেখে নিচে চলে যাচ্ছে। নিশ্চয় এখানেই গুপ্তধন লুকানো আছে।